অভিশপ্ত 2025। হ্যাঁ, 2025টাকে অভিশপ্ত বলছি, কারণ এই 2025-এ যা যা ঘটনা ঘটেছে এটা অভিশপ্ত ছাড়া আর অন্য কিছু নয়। এই 2025-এই কিছু মানুষের সঙ্গে এমন কিছু ঘটনা ঘটেছে যেটি হয়তো সেই মানুষ সারা জীবনেও ভুলতে পারবে না। এমন কিছু খারাপ ঘটনা ঘটেছে। আপনারা জানেন কিনা জানি না, 1941-এর ক্যালেন্ডার এবং 2025 সালের ক্যালেন্ডার সেম টু সেম, একটুকুও 19-20 নেই। এই 1941 সালটি মানব জাতির কাছে একটা অভিশপ্তের বছর ছিল। এই 1941 সালে ঘটে থাকা ঘটনাগুলি আপনারা যদি শোনেন তাহলে আপনারাও বলবেন যে হ্যাঁ, এটি একটি অভিশপ্তের বছর। কারণ এই বছরই ঘটেছিল ওয়ার্ল্ড ওয়ার 2 পিক টাইমের মধ্যে ছিল এবং স্পেন ফ্লু থেকে শুরু করে বোম্বিং আরও কত কিছু না ঘটেছিল, সব কিছু বলবো আজকের ভিডিওতে। আর 2025 আর 2041, সরি 1941 সালের মধ্যে কোথায় মিল সেটাও বলবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিও একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট অবধি। এবং আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, কোন জায়গাটা আপনাদের বেশি ভালো লেগেছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। 1941 সাল আর 2025 সাল এতটাই মিল যে আপনারা কল্পনাও করতে পারবেন না। তবে 1941 সালে যা যা ঘটনা ঘটেছিল ম্যাক্সিমামটাই কিন্তু 2025 সালেও সেই একই ঘটনা ঘটেছে। 1941 সালে কিন্তু ওয়ার্ল্ড ওয়ার 2 পিক টাইমে চলছিল একদম। এখন কিন্তু ইরান ইসরায়েলের যুদ্ধ চলছে, এর আগে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ চলেছে। আপনারা জানেন যে 1941 সালেই কিন্তু স্পেন ফ্লু এসেছিল, ঠিক তেমনই করোনা ভাইরাস আবারও কিন্তু ফিরে এসছে 2025 সালে। তো এই রকম ধরনের অনেক কিছু যেটা 1941 সালে ঘটেছে এবং 2025 সালে ঘটছে। আরও কি কি দেখতে বাকি আছে আমাদের তা সব কিছু বলবো আজকের ভিডিওতে এবং সব কিছু দেখাবো। এখন কিন্তু সবেমাত্র 6 মাস হয়েছে 2025 সালের, এখনও 6 মাস বাকি আছে। এই 6 মাসে আরও কত খারাপ দেখতে হতে পারে আমাদের তা আমরা কিছুই জানি না। তবে আমরা একটা অনুমান করতে পারি যে হ্যাঁ, আমাদের সঙ্গে সঙ্গে আরও এত কিছু হতে পারে। তবে আগে আপনাদেরকে দেখাবো যে 1941 সালে একদম ডিসেম্বর মাস অবধি কী কী ঘটনা ঘটেছিল এবং আমাদের তারপরে দেখাবো যে 2025 সালে ডিসেম্বর অবধি কী কী ঘটনা ঘটতে পারে আর এই 6 মাসে কী কী ঘটনা ঘটেছে। তো চলুন আগে 1941 সালের ঘটনাগুলি দেখি, তারপরে 2025 সালের ঘটনাগুলি দেখব। সবার প্রথমে বলে রাখি যে 1941 সালে ব্রিটেনে এরোপ্লেন প্রশিক্ষণের সময় বেশ কিছু প্লেন ক্র্যাশ হয় এবং সেখানে কিন্তু প্লেন ক্র্যাশ হয়, সঙ্গে কিছু মানুষ মারা যায়। আর এবছর আমাদের ভারতেই মানে আহমেদাবাদে একটি প্লেন ক্র্যাশ হয় যেখানে 242 জন যাত্রী ছিলেন, তার মধ্যে একজন বাদে সবাই মারা যায়, মানে 241 জন মানুষ তাদের প্রাণ হারায়। 1941 সালের জুন মাসে চীনে একটি বন্যা আসে, আর এই বন্যার কারণে কিন্তু কয়েকশো মানুষের প্রাণ যায়। আর এই বছরই সিকিমের তিস্তা নদীতে বান আসার কারণে কয়েকশো মানুষ মারা গেছে, যেখানে একটি যাত্রী বোঝাই বাস ওই তিস্তা নদীতে পড়ে যায়, কিন্তু তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। 1941 সালে বেশ কিছু ট্রেন অ্যাক্সিডেন্ট হয় আমেরিকাতে, আর এবছর তো ইন্ডিয়াতে অলরেডি ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ট্রেনে আগুন লেগে যাওয়ার খবর অবধি এসছে। আর সব থেকে বড় কথা যেটা হলো যে 1941 সালে ওয়ার্ল্ড ওয়ার 2 কিন্তু একদমই পিক টাইমে চলছিল, আর যেটা এই বছর ইরান ইসরায়েলের যুদ্ধ চলছে, যেখানে কয়েক হাজার মানুষ মারা গেছে অলরেডি, আর এখনও কিন্তু এই ইরান ইসরায়েলের যুদ্ধ চলছে। এর আগে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, যেখানে কয়েকশো মানুষ নিজেদের প্রাণ হারিয়েছে। তারপরে বলে রাখি যে এই 2025-এর মহাকুম্ভ যেটা কিন্তু প্রয়াগরাজে হয়েছিল, এই প্রয়াগরাজে কিন্তু পদপিষ্ট হয়ে অনেক মানুষের প্রাণ যায়। আর আপনারা তো সবাই জানেন এই 2025-এ আবারও কিন্তু করোনা ব্যাক আসছে, তারপরে আরও কত কিছুই না হচ্ছে এই 2025-এ। সবেমাত্র 2025-এর 6 মাস হয়েছে, আরও 6 মাস বাকি আছে। এই 2025-এ আরও কত কিছু আমাদেরকে দেখতে হতে পারে তা আমরা কেউই জানি। তো আমরা নেগেটিভ কিছু ভাববো না 2025 নিয়ে, যতটা পারবো পজিটিভিটি ভাবার চেষ্টা করব, কারণ আমরা যেটা ভাবি আমাদের সঙ্গে কিন্তু ঠিক সেটাই ঘটে। তো আমরা সবসময় পজিটিভ মাইন্ড নিয়েই চলবো। আশা করছি আপনাদের ভিডিওটা একটু ইনফরমেটিভ মনে হয়েছে। যদি আপনাদের ভিডিওটা একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই করে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর শেষে একবার বুকে হাত রেখে বলবেন অল is well. তো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই বাই।